জয়রাম, জয় গোবিন্দ। ঠাকুর আমার বাসায় রহিয়াছেন সেই সংবাদ প্রভাতবাবুকে দিতে আমার 3-4 দিন বিলম্ব হইয়াছিল। কারণটা ঠিক স্মরণ হইতেছে না। তবে যেই দিন সংবাদ পাইলেন সেই দিনই বৈকালে কলেজের পর প্রভাতবাবু হন্তদন্ত হইয়া ঠাকুর দর্শনে আসিলেন। তেতলার যে ঘরখানিতে ঠাকুর থাকিতেন তার ওই গায়ে ছোট একটু খোলা ছাদ ছিল। ঠাকুর তখন সেই ছাদে একখানা চেয়ারে বসিয়াছিলেন। আমি ও বরদাবাবু ঠাকুরের নিকটেই ছিলাম। প্রভাতবাবু আসিয়াই গায়ের জামা খুলিয়া ফেলিলেন এবং তাহাকে আরও পূর্বে কেন সংবাদ দেওয়া হয় নাই সেই জন্য আমাকে ও বরদাবাবুকে খুব একচোট গালাগালিও করিলেন। পরে ঠাকুরের সঙ্গে সামান্য দুই একটি কথা বলিয়াই হঠাৎ তাহার সম্মুখে হাঁটু গাড়িয়া বসিলেন এবং তাহার শ্রীচরণ দুইখানি দুই হাতে বুকের উপর চাপিয়া ধরিয়া অপলক দৃষ্টিতে ঠাকুরের দিকে চাহিয়া গীতার একাদশ অধ্যায় আগাগোড়া আবৃত্তি করিয়া গেলেন। আমার ঠাকুর তখন স্থির, নিষ্পলক, নিষ্পন্দ। মনে হইল তিনি যেন এই জগতে নাই। ঠাকুরের তখনকার সেই মূর্তি আমি বর্ণনা করিয়া বুঝাইতে পারিব না। পরে কখনো কখনো মনে হইয়াছে যে তিনি যেন গীতার একাদশ অধ্যায় বর্ণিত ভগবানের সেই ভয়াবহ বিশ্বরূপ নিজ মাধুর্যে আবরণ করিয়া স্থির হইয়া বসিয়াছিলেন। আবৃত্তি শেষ হইয়া গেলে প্রভাতবাবু ঠাকুরের চরণযুগল ছাড়িয়া দিয়া স্থির হইয়া বসিলেন এবং গলদ অশ্রুলোচনে অনেক কাকুতি মিনতি করিয়া ঠাকুরকে একবার তাহার বাড়িতে পদধূলি দেওয়ার জন্য অনুরোধ করিলেন। ঠাকুর বলিলেন যে এ যাত্রায় যাওয়া সম্ভব হইবে না, কিন্তু ভবিষ্যতে যাইবেন এইরূপ প্রতিশ্রুতি দিলেন। ইহার কিছুক্ষণ পরে ঠাকুর একা একই বাহির হইয়া গেলেন। প্রায় সঙ্গে সঙ্গে বরদাবাবুও চলিয়া গেলেন। তখন প্রভাতবাবুকে নিরিবিলিতে পাইয়া জিজ্ঞাসা করিলাম যে হঠাৎ ঠাকুরের প্রতি তাহার এই অনুরাগ কি করিয়া হইল? প্রথম দর্শনের পর আমাদের মধ্যে যে আলাপ আলোচনা হইয়াছিল তাহাতে তো এতটা কিছুই বুঝিতে পারি নাই। প্রভাতবাবু বলিলেন যে ইতিমধ্যে এমন কিছু ঘটিয়াছে যাহাতে তিনি স্পষ্টই বুঝিতে পারিয়াছেন যে ঠাকুর ভিন্ন তাহার অন্য গতি নাই। কথাটা তিনি আমাকে খুলিয়া বলিয়াছিলেন, কিন্তু সঙ্গে সঙ্গে অনুরোধ করিয়াছিলেন যে আমি যেন কখনো প্রকাশ না করি। সুতরাং এ বিষয়ে আর বেশি কিছু বলিতে পারিলাম না। প্রভাতবাবু ঠাকুরের ফিরিয়া আসার প্রতীক্ষায় আরও কিছুক্ষণ অপেক্ষা করিলেন এবং তৈল ও লঙ্কা সহযোগে ছোট এক ধামা মুড়ি, যাহা তাহার অত্যন্ত প্রিয় খাদ্য ছিল, কয়েকটি সন্দেশ, 2 পেয়ালা চা, 4-5 চিলিম তামাক ও প্রায় এক প্যাকেট সিগারেট ধ্বংস করিয়া বাড়ি ফিরিয়া গেলেন। ইহার কিছুদিন পরে তাহার মলঙ্গা লেনের বাসায় প্রভাতবাবু সস্ত্রীক ঠাকুরের আশ্রয় পাইয়াছিলেন।
সেই দিন ঠাকুর রাত্রি প্রায় 10টার সময় ফিরিয়া আসিলেন। দেখিলাম যে তাহার সেই অতি সাধারণ চাদরখানার পরিবর্তে তিনি একখানি উৎকৃষ্ট মটকা চাদর গায়ে দিয়া ফিরিয়াছেন। চাদরখানি খুলিয়া ঝাড়িয়া পুছিয়া অতি নিখুঁতভাবে ভাঁজ করিয়া আলনায় তুলিয়া রাখিলেন। ইহার পর 3 দিন ধরিয়া চলিল এই চাদরের সেবা। দিনের মধ্যে অন্তত 5-7 বার চাদরখানা খুলিতেন, আবার পরিপাটিরূপে ভাঁজ করিয়া আলনায় তুলিয়া রাখিতেন। যত্নের আর সীমা নাই। আমার মনে হইত যে শিশুরা খেলনা হাতে পাইলে যেমন প্রথম প্রথম তাহা লইয়া মত্ত থাকে, অথবা শিক্ষার্থী বালক যেমন প্রমোশনের পর নূতন বই পাইলে কয়েকদিন কিছুতেই সেইগুলি আর ছাড়িতে চাহে না, এও যেন ঠিক সেই রকমই। এই যে কি মধুর ভাব, তাহা বলিয়া বোঝানো যাইবে না। পাঠক পাঠিকারা নিজেরাই কল্পনা করিয়া লইবেন। এই কয়দিন ঠাকুর কিছুক্ষণের জন্য সন্ধ্যার পর একা একই বাহির হইয়া যাইতেন। তৃতীয় দিন দেখিলাম যে তিনি কাপড়ের খুঁট গায়ে জড়াইয়া ফিরিয়া আসিয়াছেন, সেই মটকার চাদরখানি নাই। জিজ্ঞাসা করিতে বলিলেন যে যার চাদর তার কাছেই গেছে। আরও খুঁটিয়া প্রশ্ন করিয়া জানিলাম যে জনৈক ভক্ত চাদরখানি ঠাকুরকে দিয়াছিলেন এবং তিনি আজ ওইটি অন্য একজনকে দিয়া আসিয়াছেন। চাদরখানি যেন এই দ্বিতীয় ব্যক্তিরই প্রাপ্য এবং ঠাকুরের কাছে জিনিসটি এই 3 দিন শুধু গচ্ছিত ছিল মাত্র। আমার মনে হইল যে সেই জন্যই বুঝি চাদরখানির এত যত্ন এই 3 দিন ধরিয়া ঠাকুর করিয়াছেন। নিজের জিনিস অপেক্ষা পরের গচ্ছিত জিনিসের দায়িত্ব যে তাহার অনেক বেশি। বাকিটা আগামী পর্বে। জয় রাম, জয় গোবিন্দ।